নমস্কার বন্ধুরা, Kasturee's Kitchen-এর আরেকটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। পাকা আমের সিজন তো প্রায় শেষ হতেই চলল। তো পাকা আমের সিজন শেষ হওয়ার আগে চলুন আমরা ঝটপট করে একটু ম্যাঙ্গো কালাকাঁদের রেসিপিটা শিখে নিই। খুব ইজি কিন্তু রেসিপিটা, আর খেতেও হয় দুর্দান্ত। তাহলে চলুন আমরা একসঙ্গে দেখতে থাকি এটা কিভাবে তৈরি করতে হয়। ম্যাঙ্গো কালাকাঁদ বানাতে আম তো অবশ্যই লাগছে, তার সঙ্গে লাগবে কনডেন্স মিল্ক, ঘি, ছোট এলাচ। আমি ছোট এলাচের এখানে এসেন্সটা ইউজ করছি, এটাও একই রকম ফ্লেভারফুল। তার সঙ্গে ব্যবহার করছি ছানা। এটা কিন্তু 250 গ্রাম ছানা আছে, 250 গ্রাম দুধের ছানা, তবে এটা কিন্তু ছানা পনির নয়, ঘরে তৈরি ছানা। আর লাগবে 500 মতো দুধ, কিছু ড্রাই ফ্রুটস, আলমন্ড, পেস্তা, এই লাগবে। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমরা আমটাকে আগে পিউরে বানিয়ে নেব। আমটাকে আমরা পিউরি করে নিয়েছি। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা প্যান নিয়ে নিয়েছি, এবার এতে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবারে ছানাটা। এটাকে এবার ভালো করে আমরা নেড়ে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধ দেওয়া হয়ে গেলে এটাকে এবার ভালো করে আমরা জাল দেব। এবার এটাকে ভালো করে নেড়ে নেড়ে ভালো করে জাল দিতে হবে, দুধটা যেন অন্তত অর্ধেক হয়ে কমে আসে। অ্যাকচুয়ালি এখানেই আসল ধৈর্যের পরীক্ষা। এটাকে নেড়ে নেড়ে অর্ধেক করে নিতে হবে। জাল দেওয়া আমাদের ভালোভাবেই হয়ে গেছে, দুধটা আমাদের বেশ কমে এসছে, শুকিয়ে এসছে। এবারে এর মধ্যে আমরা দিয়ে দেবো কনডেন্সড মিল্ক। এখানে 50 গ্রামের মতো কনডেন্স মিল্ক দিতে হবে। এছাড়াও আপনারা চাইলে কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর আমের তো একটা মিষ্টতা আছেই, ওই জন্য আপনারা বুঝেই দেবেন। এবার এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার মেশাবো 5-6 ফোঁটা মতো এসেন্স, ছোট এলাচের এসেন্স। আপনারা চাইলে ছোট এলাচ গুঁড়ো করেও দিতে পারেন, আমি এখানে এসেন্সটা ব্যবহার করলাম। এটারও গন্ধ কিন্তু খুবই সুন্দর।
যেহেতু এটা মিষ্টি জিনিস সেহেতু আমি এখানে ছোট এলাচের এসেন্স দিয়েছি। যে কোনো মিষ্টি জিনিসই কিন্তু ছোট এলাচটা গন্ধটা ভালো লাগে, কিন্তু যেহেতু এটা আম দিয়ে তৈরি হচ্ছে সেক্ষেত্রে আপনারা চাইলে নাও দিতে পারেন, আপনারা স্কিপ করে যেতে পারেন এই ছোট এলাচের এসেন্সটা। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমরা ম্যাঙ্গো পিউরিটা। এটাকেও এবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা অফ করে দিয়ে আমের পাল্পটা দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নিয়েছি। আমাদের কালাকাঁদ রেডি হয়ে গেছে। এইবার আমরা যে পাত্রতে সার্ভ করব তাতে তুলে ঠান্ডা করতে রেখে দেবো ফ্রিজে। আগে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হয়ে যাবে, তারপর ফ্রিজে ঢোকাবো। তাহলেই আমাদের Mango kalakand কিন্তু রেডি। দেখলেন তো কত সহজে আমাদের Mango kalakand কিন্তু তৈরি হয়ে গেছে। শেষে ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে আমরা এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। আমি দিয়ে দিলাম অ্যালমন্ড আর পেস্তা। কেমন লাগলো আপনাদের রেসিপিটা জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ। Thanks for watching. আমার পাশে থাকবেন। Thanks for watching.